গ্র্যান্ড অডিশনের কঠিন লড়াই পার করার পর আমরা টপ 20 নির্বাচিত হয়েছি এবং আমরা সবাই এখন বিভিন্ন মেন্টরসের ক্লাস করতে পারছি।
So consistency of our shrimp bisque is supposed to be এরকম, হ্যাঁ, thick, it's a thicker soup.
Naim আশরাফের ক্লাসটা খুব বেশি ভালো লেগেছে, কারণ উনি ইন্ডাস্ট্রিয়ালভাবে আমাদেরকে কিভাবে প্রেজেন্টেশন করতে হবে ওইটা দেখিয়েছে।
কালিনারি সেক্টরে যে টার্মসগুলি জানা প্রয়োজন ছিল শেফের ক্লাসে খুবই ভালোভাবে জানতে পেরেছি। সো সব কিছু মিলিয়ে আমার এখানে এই গ্রুমিং ক্লাসগুলি খুবই ভালো লাগছে এবং হচ্ছে আমার মহামঞ্চের জন্য এগুলি খুবই হেল্পফুল হবে।
That's it guys. If you guys have any questions.
যদি আরেকটু কম ব্লেন্ড করি আর আমাদের যে স্টকটা আছে সেটা যদি আরেকটু থিন করি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হওয়ার পসিবল আছে?
এটা থেকে আরেকটু সুপি করা যেতে পারে।
যদি আমরা এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে যদি নিজেরা কোনোভাবে ফুড বিজনেস নিয়ে কাজ করতে চাই, সেক্ষেত্রেও আমাদেরকে সেরা রাঁধুনী হেল্প করছে। আমাদেরকে ফুড বিজনেস সম্পর্কে আইডিয়া দিচ্ছে, কিভাবে আমরা বিজনেস গ্রো আপ করবো সেই সম্পর্কে আইডিয়া দিচ্ছে।
সো আমার দুটো রেসিপি ডান, একটা প্রন বিস্ক are the Peruvian ceviche.
Dear participants, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো তোমাদের manners, etiquette, behaviour, how to carry yourself, personality. প্রত্যেকটা মানুষের কিন্তু একটা পার্সোনালিটি আছে। আমাদের এগুলো কিন্তু ইনবর্ন আমরা পাই না, এগুলো আমাদেরকে শিখতে হয়।
ম্যাম আমাদের ম্যানার্স অ্যান্ড এটিকেট এগুলি শিখিয়েছে, কিভাবে করে মানুষের সাথে কথা বলতে হবে, কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে মানুষকে একটা ফুড প্রেজেন্ট করতে হবে, নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হবে।
আমরা যখন কাজ করি তো করছি করছি, চারিদিক কিছুই দেখি না, কিন্তু না, প্রথমেই যেটা করতে হবে তিনবার জোরে জোরে জাস্ট দুইটা আঙ্গুল একসাথে করে 1 থেকে 10 গুণে নিঃশ্বাস নিবে, 20 গুণে ছাড়বে। দেখবি শরীরটা আস্তে কুল হয়ে গেছে। দেন তুমি তোমার কাজটা যদি শুরু করে তাহলে তুমি তোমার ফুল অন ফোকাস থাকতে পারবে।
রীতা ম্যাম আজকে আমাদের গ্রুমিং ক্লাসে একটা মেডিটেশন শিখিয়েছে কিভাবে আমরা নিজেদেরকে স্টুডিও রাউন্ডে শান্ত রাখবো। আজ থেকে আমি তার মেডিটেশনটা ফলো করার চেষ্টা করব।
My name is Shakhawat Hussain and I am CEO of Unique Hotel and Resort PLC, the owning company of Westin Dhaka, Sheraton Dhaka and Hansa Premium Residence. যা আপনার একেবারে পড়াশোনা করে অনেক দূর থেকে এসে পিএইচডি করতে হবে, এটা করতে হবে, এটা এরকম না, কিন্তু আগ্রহ থাকলে এবং আপনি যদি রাইট শুটটা করতে পারেন, you can go there. তার মানে কি, either way or other way you have to shoot your destination. তো আপনি ওই জাস্ট শেফের মধ্যেই যে বন্দি থাকবেন এরকম চিন্তা করবেন না।
সাখাওয়াত হোসেন স্যারের কথাগুলো শুনে নিজের কাছে অনেক ইন্সপায়ারিং লাগছিল ওনার ব্যাপারগুলো, যে উনি যেমন বিভিন্ন ক্ষেত্রে ওনার যেমন একটা পরিচিতি লাভ হয়েছে, আমিও চাই যে বিভিন্ন সেক্টরে আমার এরকম পরিচিতি থাকুক।
Your thought will be different. আপনাকে এইরকম অবিডিয়েন্ট একটা মেন্টালিটি থাকলে and if you go there, trust me, you will shine it.
এখানে আমাদেরকে মোটামুটি প্রতিদিনই গ্রুমিং করা হচ্ছে, কখনো হয়তো বা কুকিং ক্লাসের মাধ্যমে, কখনো হয়তো মেন্টালি আপনাকে স্ট্রং করা হচ্ছে। প্রত্যেকটা দিনই আমরা নতুন নতুন জিনিস শিখতে পাচ্ছি।
Hi, this is Shahid. I'm executive pastry chef of Le Meridien Dhaka. So today I'm gonna make cream cheese brownie. যখনই হচ্ছে এমটি প্যানে কোনো কিছু দিবেন, your temperature should be low.
Top 20-তে আসার পরে আমাদের এতগুলো গ্রুমিং ক্লাস হবে এই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। বেসিক জিনিসগুলো শিখছি যে বিদেশি খাবারকে কেমন করে বাংলাদেশেতে ট্রান্সফর্ম করা যায়, তারা আমাদেরকে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শিখাচ্ছেন আর কি।
I'm ready to go with your beautiful plates.
এবং আমার মনে হয় রাঁধুনি শেষ করার পরেও আমার ভবিষ্যতে আমি আমার বিজনেসকে কিভাবে রান করাবো এইটা অনেক ভালো মতো আমি শিখতে পেরেছি।